যুবক, আমার নবী আপনার নবী বলেন, আমি মেরাজে গিয়ে দেখলাম তাদের চামড়াগুলো টেনে টেনে ছিঁড়তেছে ছিঁড়তেছে। শুধুমাত্র তাই নয়, আমাকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিয়ে গেছে। জাহান্নামের মধ্যে গিয়ে দেখি পুরুষের চাইতে বেশি মহিলারা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। এবার আমার নবী আমার আল্লাহর ডাক দিয়ে কে আল্লাহ, এরা কারা জাহান্নামের আগুনের মধ্যে এমন ভাবে কেন জ্বলতেছে? মহিলারা কেন জাহান্নামের মধ্যে বেশি? আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর নারী সমাজ, আমি মেরাজে গিয়ে যখন দেখছি জাহান্নাম, আমি দেখলাম সেখানে পুরুষের চাইতে মহিলারা বেশি। আজকের মাহফিলের ডানে বামে মহিলারা আছে না নাই? আরো জোরে আছে না নাই? বাড়ি ঘরের মধ্যে আছে না নাই? হয়তো আপনাদের এলাকার মধ্যে পর্দা দিয়ে ওয়াজ দেখানোর সুযোগ নাই, প্রজেক্টর দিয়ে অনেক জায়গায় ওয়াজ দেখে, মা বোনরা ওয়াজ দেখে। তাইলে যদি মা বোনরা বাড়িতে থাকে, অথবা আমার লাইভ গুলা তো দেশে বিদেশে সবাই দেখ, অনেকে দেখতেছে, আগামীকাল ইউটিউবে সবাই আবার চার্জ করবে, বিদেশে যারা রয়েছেন তারা ম্যাক্সিমাম চার্জ করবে যে পুরসাই গ্রামের মধ্যে কি আলোচনা তাহেরী করেছেন। আমি বলে দিয়ে যাই, দায়িত্ব সবার মা বোন আছে, আছে কিনা বলেন? আমাদের দায়িত্ব আছে কিনা বলেন? আমাদের দায়িত্ব অনেক আছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। কথা বলেন ঠিক কিনা? আমাদের দায়িত্ব আছে না? ভাই হিসাবে বোনের দায়িত্ব আছে না? সন্তান মা হিসাবে সন্তানের প্রতি দায়িত্ব আছে না নাই? আমি আশ্চর্য হয়ে গেছি, গত সপ্তাহে একটা 11 বছরের মেয়ে টিকটক দেখে বাড়ি থেকে পলাই গেছে গা। ওরা জিজ্ঞেস করছে কেন গেলা? টিকটক দেখছি। বাড়িতে থাকলা না কেন? ভালো লাগে না। এই ভালো লাগে না, 11 বছরের মেয়ে যদি হইতে বলে ভালো লাগে না, এটার জন্য দায়ী মেয়ে না, মেয়ের মা। কথা বলেন ঠিক কিনা? আপনার মেয়েটা কেন খাবে না? খাওয়াতে গেলে মোবাইল না দিলে ভাত খায় না। আপনি দিবেন কেন? কানলে কানবো, একটু পর তার ক্ষুধা লাগলে এমনি খাবে। কথা বলেন না কেন? এত আদিল্লামি কই পাইছেন? নিজের হাতে গলা টিপ দিয়ে বাচ্চাগুলোর মাইরা ফেলাইতেছেন। সাবধান, আপনার বোনকে আপনি দেখবেন, ছোট্ট বাচ্চাকে আপনি দেখবেন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? যুবক, তোমাদেরকে বলবো, ইমোশন হয় না।
বিপদে ঠেলে দিও না, আবেগে চলো না, জীবন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, এখন টের পাবে না, কোনো একদিন টের পাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আমি দেখলাম মহিলারা বেশি জাহান্নামে। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী, মহিলারা কেন বেশি জাহান্নামে? আপনারা জবান খুলে বলুন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, মহিলারা কেন জাহান্নামী জানোনি? দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামী। এক নম্বর কারণ হলো, বলবো আবার মা বোনেরা রাগ করে, রাগ করলে করবে, হাদিস তো বলতে হবে। কথা বলেন না কেন? আর মহিলারা কইলে আপনারা খুব খুশি হন দেখা যায়, দরকার আছে দেখা যায়, দরকার আছে দেখা যায়। বাবা আপনারা বসে আছেন, এরা বসছে, আপনারা বসুন, আরাম পাবেন, বসেন, আরাম পাবেন। বসে ওয়াজ শুনলে ভালো লাগবে, মারহাবা গণ। আর দাঁড়ায় থাকলে আপনাদের ভালো লাগবে, কারণ বাতাসটা আসে না। কষ্ট হচ্ছে আপনাদের? কয়টা কারণে জাহান্নামী? কয়টা? আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কোন দুইটা কারণে জাহান্নামী? আমার নবী আপনার নবী বলেন যে দুইটা কারণে মহিলারা জাহান্নামী। এক নম্বর কোন মহিলারা নাশুকুর, সারা দুনিয়া দিলে এরা মন পাইতেন না। কেন রে কথা কইডি সৈটলডি না শুকুর বুঝেনি? না শুকুর মানে শুকরিয়া নাই। আজকে রবির বাজার থেকে শাড়িটা কিনে দিছেন জন্মদিন উপলক্ষে, অথবা একটা অনুষ্ঠান মাহফিল না আজকে, এই মাহফিলে আজকে একটা শাড়ি কিনে দিছেন, আগামীকাল আর একটা বিয়ের অনুষ্ঠান আছে, আজকে মাহফিলের জন্য শাড়িটা পরছে, কালকে বিয়ের জন্য এই শাড়িটা পরতো না, আরেকটা লাগবে। জামাইটা কইতে কিনা দিব, তেহারা কইতে কোন গাঙ্গিতে গায়ে, আসমান থেকে পড়ে না জমিন থেকে উঠে, এই চিন্তা নাই। দেখবেন সুকেজের ভিতরে একটার পর একটা শাড়ি সাজাইতে রাখছে, মরার পরে মনে কবরে পড়বো। আর আগের চাচিদেরকে দেখছি শাড়ি কাপড় পইরা শাড়ির কাপড়টা নরম হইছে, তেনা হইছে, এরপরে চুলার মধ্যে ডেক্সিতে কাজে লাগছে, ছাই বানাইছে, এরপরে তালি দিয়ে আবার কিছু শাড়ি কাপড় পুরানো হওয়ার পরে কাঁথা সেলাই করছে, এরপরে এটা কাঁচাই লাগাইছে, আর ওখান দেখা যায়। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমি বাংলা বলি এবং বাস্তব বলি, এটা কি আমার অপরাধ? বিশ্বাস না হয় আপনি মিলাই দেখেন, আপনার ঘরে মিলান না, বাইবো আসেনি, দেখেন করা শাড়ি।
শাড়ি কাপড় দেখেন করে সাজা রাখছে, শাড়ি কাপড় এই জাকাত দিতে হইব, জাকাত দিতে হইব। আলমারি ভরা শাড়ি, শাড়ি গয়না, বছরে বছরে গয়না কিনে। এরা না শুকুর, এরা আপনি সারা দুনিয়া দিল আপনি মন পাইতেন না। মানুষ মন আছে, সেদিকে আমি যাইতাম না আজকে। আমার কুয়াশা, কুয়াশাকে বেশি নাকি? মানে বেশি না তো, বেশি হলে কই আমি মাহফিল ছেড়ে দিব, কারণ এত কুয়াশা তো ওয়াজ করতাম গলা বসে যায়। আমি গলা বাইন দিয়েছি যাতে গলা কুয়াশা না লাগে। মারা বাগন বলে যাবো না কইরা দিলে কইব লবণ কম হইছে। সারা দুনিয়া দিলে মন পাইতেন না, আসো সত্য কথা তো। বিয়া করছেন বুঝিন না, পুলিশ ঠিক আছে, ঠিক আছে, এই লাইনের কারিগর। আল্লাহু আকবার কন। মোটামুটি কি সকাল মানে ভাল লাগতেছে, মানে লাইনে পড়ছি না ওয়াজটা, আজকে জিকির হইতো না ইনশাল্লাহ। আরে বাপ রে বাপ, এই পাগল রে করতে গায়ে রে। প্রাণ বন্ধু রে, মানে শরীর ঠিক করলে আমার ওয়াজটা ঠিক হইব, নাইলে ঠিক হইব না। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ বন্ধুরে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সন্ধ্যা মানে সূর্য ডোবা না, এই সন্ধ্যা মানে হায়াত শেষ হয়ে যাচ্ছে। যেই টাইমে আপনি বসছেন, আল্লাহর কসম করে একটা কথা বলি, হাসি তামসা করেন ভালো, কিন্তু আমার একটা প্রেম আছে, আমার একটা মন আছে। এই টাইমটা যেটা আমার মন বলতেছে আর কি, যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আমার মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে এই উসিলে ওলি বানিয়ে দিতে পারে। কারণ এটা তাহাজ্জুদের টাইম, কথা কন ঠিক কিনা? এই দেশে এই সময় ফেরেশতারা ঘুরে, এই টাইমে আল্লাহর রহমত ছেড়ে দেয়, রহমতের হাওয়া চলতে থাকে। এই সময় ওলি আল্লাহরা মুরাকাবা করে আল্লাহর ওলি হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই টাইমটা খুব ভেরি ইম্পর্টেন্ট সময়, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, হাসি তামসা করবেন না, আমি যেদিকে যাবো মাঠ সেদিকে যাবে ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মহিলারা এক নম্বর কারণে জাহান্নামে বেশি গেছে। এই মহিলারা হলো না শুকর। আর দুই নম্বর মহিলারা কিছু হলে লানত দেয়, লানত দেয়, অভিশাপ দেয়। তোর জিফুতের মাথা খাইয়া ক, আল্লাহর কসম করে কয়, শুধুমাত্র লানত দেয়। এই দুইটা কারণে আমার নবী বলেন, এই দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? এখন সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জাহান্নাম থেকে মহিলারা বাঁচার উপায় কি? আপনারা জবান খুলে বলেন, আমার নবী উম্মতের জন্য গজব না রহমত? আমার নবী ডাক দিয়া বলে, উম্মত, ও সাহাবীরা রে, মহিলারা যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, মহিলারা যেন বেশি বেশি করে দান সদকা করে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আল্লাহ বলতেছেন, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুন মানে হলো লিয়ারিফুন। আল্লাহু আকবার। লিয়ারিফুন মানে আল্লাহকে জানা, আল্লাহকে বোঝা, আল্লাহকে চেনা। কোথায় ছিলাম, কোথায় এসেছি, কোথায় যাব, এই চিন্তা করার নামই হলো ফিকির। এই চিন্তা করার নামই হলো গবেষণা। এই চিন্তা করার নামই হলো মুরাকাবা। এই চিন্তা করার নামই হলো মুশাহাদা। এই চিন্তা করার নামই হলো রিয়াজত। রিয়াজতের মাধ্যমে হাসিল হয় হাকিকতের ইবাদত। বুঝতে পারতেছি? বুঝাতে পারতেছি? এই জন্য আমি আমার না, আমি আমি বলেন না, আমি কার? কার? রসুল বলছেন সন্তান মারা গেলে কাঁদবা না, এটা তোমার না, এটা কার? আমানত। কার? মোবাইলটা দিলাম আমানত, আমানত ধরেন ফাইল এসে তুই তো গান যেটা কস কি এটা? আমি সুস্পষ্ট বলছি যে আমানত, হ্যাঁ ফাইল এসে পাগল নাকি? ইতি করস? এই বাবা চিন্তা করিস না, এটা না। এই ফাইল এসে বলে দেন, আমার আমানত আমি নিয়ে গেছি। উনি কান্দার কিছু আছে? উনি যদি কান্দে মানুষকে বেহুব দিরে, একবারে আমানত আমানত লয়ে গেছে গা। তা আল্লাহ কয়, আমি বান্দাদেরকে তোর কাছে আমানত দিছি, আমি যখন লয়ে গেছি গা, তুই কান্দস কে লিগা? রসুল বলছেন আমানত নিয়ে গেলে কান্দ না, না কান্দা যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাইলে কি হবে? আমার আল্লাহর হাবিব বলতেছেন ধৈর্য ধারণ করে থাকতে পারলে যাকে আল্লাহ নিয়ে গেছে বাচ্চাটারে কান্দ না, এই বাচ্চাটা তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আমানত। আমি বলেন না, আমি কার? নামাজ কার জন্য? রোজা কার জন্য? হজ কার জন্য? যাকাত কার জন্য? রিয়াজত কার জন্য? ইবাদত কার জন্য? সব কে বানাইছে? আমি। পরিষ্কার তো? আজকের ওয়াজের বিষয়টা এখানেই থাকুক। আমি দেখেন আমি কি ওয়াজ বলি। ছিলাম একটা পানির ফোঁটা। কি ছিলাম? তো ইতিহাস বললে চলবে? তো এত বাহাদুরি এই শরীরে কেমনে হইছে? আপনি মেশিনটা বানাইছেন এটা। ছিলাম একটা পানির ফোঁটা। কি ফোঁটা? পানির ফোঁটার রক্তের টুকরা বানাইল কে? ওই রক্তের ফোঁটাটারে গোশতের টুকরা বানাইল কে? আবার গোশতের টুকরার ভিতরে আমার আল্লাহ পাইপ ঢুকাই দিচ্ছে, মানে হাড্ডি। কথা ঠিক কিনা? আবার জায়গা জায়গা কারেন্টের তারের মতন তার ঢুকাই দিছে পেঁচ দিয়া। আয় হায় হায়, মাথার মগজের ভিতরে এত তারের পেঁচ মারছে, কয়েক বিলিয়ন কিলোমিটার হবে। চিন্তা করছেন কি বাইন্ডিংটা মারছে? আমি কার? তাহলে অহংকার করা জায়গা দুনিয়া। দুনিয়া के लिए आखिरात बर्बाद ना करो। किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না। দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। ঠিক কিনা বলেন? আরো বড় করে বলেন, ঠিক কিনা? এই জন্য আমি আমার না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য আল্লাহ বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ও পুরুষের বাবারা, মৌলভী বাজারের বন্ধুরা, রবির বাজারের বাবারা, জবানটা খুলে বলুন, সেজদা পাওয়ার মালিককে? মাথা নোয়াইব কার কাছে? আর কার কাছে? আল্লাহ ছাড়া কাহারও কাছে মাথা নত করা যাবে? সুন্নিরা কোনো মাজারে গিয়ে সেজদা করে না, কথা বলেন ঠিক কিনা? যারা সেজদা করে না আমি দিয়া মাজারকে ভাঙতে চায়, ওরা দেশের দুশমন। ওরা দেশের কি? আজকে কাজীহাটায় এক বাজার গেছে ভাঙতে, নোটিশ দিয়ে গেছে ভাঙতে, ওই এলাকার মানুষ সাইজ করে দিয়ে দিছে। আর কোনো প্রতিবাদ হবে না, এখন প্রতিরোধ হবে। মাজার ভাঙতে আসবে যে হাত দিয়ে, সে হাতকে ভেঙে দিতে হবে।
এমন টাইমে আমি কথা বলেছিলাম, আপনারা জানেন মনে হয়, ওই টাইমে কেউ কথা বলার সাহসও করে নাই, কিন্তু আমি ঠিকই কথা বলেছি। আমি কখনো ডলার খেয়ে কালার পাল্টাই না, টাকার কাছে ইমান বিক্রি করি না। এখন কিছু মানুষ আছে সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে। আমার কাছে আপনি এরকম পাবেন না। বুঝতে পেরেছি? তাইলে আওয়াজ করে বলেন, সাজদা পাওয়ার মালিককে? আমি। আমি কার বানাইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ইবাদত পাওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার চাই কি চাই না? আল্লাহর হাবিব যখন মেরাজের মধ্যে গেল, যাওয়ার পরে দেখলেন এক শ্রেণীর মানুষ, তাদের গায়ের মধ্যে লোহার শিকল দিয়ে, আগুনের শিকল দিয়ে প্যাচ দিয়ে রাখছে। আল্লাহু আকবার কর না কেন? লোহার শিকল, আগুনের শিকল দিয়ে বডি ডারে প্যাচ দিয়ে রাখছে। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই সমস্ত বান্দাগুলাকে তাদের বডির মধ্যে এমন ভাবে জাহান্নামের শিকল দিয়া প্যাচ দিয়া রাখছে। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে। এই জন্য ইবাদতের পাশাপাশি খেদমতের দরকার আছে না নাই? মাহফিল শুনলে লাভ হইব যদি আমরা বাড়িতে মা বাপরে কষ্ট দেই? যে পিসাব বলবে মা বাবার খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। কিছু পিসাব আছে গরু পায়া সব বুইলা যায়, আসেনি? এই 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 এইবারে এই বসো, বাদাম বেছেনি খাসা না ফাঁকনা রে বেটা, কাঁচা বাদাম। আপনারা একটা কথা বলি, আমি একটু আগে একটু ভেঙ্গে রাখি, যতক্ষণ কথা বলছি খারাপ লাগছে? এই কথাগুলো কি এতক্ষণ শুনছেন আপনারা? একটা আরেকটা বাইন্ডিং না, কথা বলে আরেকটা বাইন্ডিং না, এই প্যাকেজটাকে আলোচনা হয়েছে, আমার লাইনটা আরেকটা না? তো এক একটা ফুলের এক একটা গ্রান, নাম ফুল ছবি, ওকে, হ্যাঁ হেনা ফুল, হাসনা হেনা ফুল, গোলাপ ফুল, গাঁদা ফুল, জবা ফুল, কিন্তু ঘ্রাণটা ভিন্ন, ঘ্রাণটা ভিন্ন। এই জন্য ওই যে আমি কথা বলবো, এই যে কয়েকটা গ্যাসের উঠতেছে, এই যে উঠতেছে, এই উঠলে এত রাত্রে ওয়াজ হবে? আপনারা যারা দাঁড়ায় আছেন আদব নিয়ে বসেন, দেখবেন ভাল লাগবে। আলহামদুলিল্লাহ কোনা কেন? তো অনেকগুলো মানুষ, জায়গাও তো নাই, প্যান্ডেল করছে ছোট, প্যান্ডেল ছোট না অনেক বড়, কিন্তু মানুষ বেশি হয়েছে। কথা কন ঠিক কিনা? এখনো প্যান্ডেলের বাহিরে মানুষ। আল্লাহু আকবার কন। তাইলে সেজদা পাওয়ার মালিককে ইবাদত করব কার এবং খেদমত করব কার? জোরে করে মারহাবা।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। কোনো চা নাই, কিছু নাই। আমার মরণের সাউন্ডটা ঠিক করেন। বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বা। আমার মনে হয় সবাই বললে ভাল লাগবে। আমার মরণের কত ইলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই খরবালো কালো কি আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কত দিন লাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বহু চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ দিন বাকি আমার মরণের কত দিন ইলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন একদিন একটা কবরস্থানের মধ্যে গেছে। ও যুবক, আমি তাহেরী একটা কথা বলে দিয়ে যাই, জিরো থেকে যদি হিরো হতে চাও, আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসা লাগবে। কথা কোন ঠিক কিনা? আর 2 নম্বর হলো মা বাবার দোয়া লাগবে, লাগবে কি লাগবে না? এ আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ বন্ধু নবীর শান এমন বাড়াইয়া দিছি। আমার আল্লাহ বলেন, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আমার আল্লাহ কাউরে কাউরে কবর আযাব দেখার ক্ষমতা দান করে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ যদি নবীর সম্মান দিয়া থাকে, আমাদের বাপ দাদার কোনো অসুবিধা আসেনি। নবীর সম্মান গাইলে তোমার সম্মান বাড়বে, নবীর সঙ্গে গাদ্দারি করলে তোমার সম্মান কমবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নবীর মনে যারা কষ্ট দিবে, আল্লাহর মনে যারা কষ্ট দিবে, তাদের জন্য অপমানজনক শাস্তি আছে না নাই? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী গুরুস্থানের মধ্যে গেছেন। নতুন একটা গুরুস্থান, এমন একটা কবর নাই, সব কবরের ভিতরে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছায়া রাখছে। আমার নবীজি দেখা দেখা মুসকি মুসকি হাসতেছেন, অথচ আপনিও দেখেন না, আমিও দেখি না। আমার নবীজির দেখার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, ডাব্লিউরা বুঝে না, ঠিক কিনা? ডাব্লিউ বুঝেননি, ডাব্লিউ বুঝেননি।